পরিচালনায় যে গণেশ পুজো, সেই গণেশ উনি আরতির মাধ্যমে আমাদের আজকের এই গণেশ পুজোর শুভ সূচনা করলেন।
নন্দীগ্রাম।
আমাদের মহিলা কমিটির অন্যতম নেত্রী, আমাদের মাতৃশক্তি রত্না পাত্র মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন যাতে আগামী বছর আরো বড় করে আমাদের
রাজ্য শেষ হয়ে গেছে, শিল্প নেই, শিক্ষা নেই, চাকরি নেই, কোনো মহিলা বোনের, দিদির, কন্যার সুরক্ষা নেই। এ রাজ্য একদম শেষ, এ রাজ্য শেষ।
দাদা, হলদিয়াতে দেখা যাচ্ছে দুদিনে দুটো কারখানাতে সেখানে শ্রমিক বিক্ষোভ চলছে, একদিকে বিপিসিএল, আবার মানে ক্লোরাইড।
6888টা কারখানা মমতা ব্যানার্জি বন্ধ করেছে, আর যে কটা আছে টুকটুক করে চলছে সেগুলো বন্ধ করে দিলে ঝামেলা মিটে যাবে।
দাদা, আরেকটা বিষয়,
তাহলে ভাতা পাবেন তো, 1000 আছে 1200 হবে, ডিসেম্বর মাসে আবার বাড়বে তো 200-300 টাকা।
একদিকে শ্রমিক বিক্ষোভ চলছে, অন্যদিকে পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে আসার কথা বলছে, 5000 টাকা করে ভাতা।
5000 টাকা কি হয়? আপনার বাচ্চা স্কুলে যায়, তার পিছনেই তো 5000 টাকা খরচা হয়। 3500 টাকা চালের কুইন্টাল, মোটা চালের কুইন্টাল। মমতা ব্যানার্জির কোনো কাণ্ডজ্ঞান আছে? চাকরি দিয়ে দেন না ডেকে, আপনার হাতে তো গ্রুপ ডি আছে, রিড অ্যান্ড রাইট, আপনি দিয়ে দেন চাকরি। সব পরিযায়ী শ্রমিককে ডেকে চাকরি দিয়ে দেন না, আমরা welcome করব। আপনি সব লোককে ডেকে চাকরি দিয়ে দেন, অসুবিধা কি আছে?
দাদা, একটা বিষয়, নন্দীগ্রামের এক মেধাবী কৃতি ছাত্রী
আমি ওনার বাড়িতে যাব, আমি এখানে বলবো না, খুব দুঃখজনক, মর্মান্তিক, বেদনাদায়ক। আমি ওনার বাড়িতে যাব। যে মরশুম আসছে সেটা শুরু করি কিন্তু আমরা গণেশ পুজোর মধ্য দিয়ে। গণপতি দেবকে পুজো করার মধ্য দিয়েই কিন্তু আমাদের এই পুজো শুরু হলো। এরপরে সৃষ্টির দেবতা বিশ্বকর্মা পুজো হবে, তারপরে মহালয়া দেবীপক্ষের সূচনা, মা আসবেন, আমাদের হিন্দুদের সবচেয়ে বড় পুজো দুর্গোৎসব হবে। তারপরে বাঙালিরা কোজাগরী লক্ষ্মী পুজো বাড়িতে বাড়িতে করবেন, তারপরে শ্যামা মা আসবেন, কালী পুজো হবে, চলবে জগদ্ধাত্রী পুজো, মাঝে ছট, তারপরে কার্তিক পুজো এবং সরস্বতী পুজো দিয়ে এই পুজো যে মরশুম শুরু হলো বা পুজোর যে আমাদের রীতিনীতি, হাজার হাজার বছরের ঐতিহ্য। কারণ সনাতন ধর্ম তো আজকের নয়, সবচেয়ে প্রাচীন ধর্ম। কত হাজার বছর আগে এই ধর্মের সৃষ্টি, সেটা কেউ বলতে পারবে না। আমরা বেদ, উপনিষদ, গীতা পড়ার মধ্য দিয়ে এই ধর্মের কথা জেনেছি এবং পালন করার চেষ্টা করি। সকলকে একটা কথাই বলবো, মান থাকবে, অভিমান থাকবে, পাওয়ার আনন্দ থাকবে, না পাওয়ার যন্ত্রণা থাকবে, কিন্তু গীতাতে একটা বড় বাণী রয়েছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষা করার কাজটা কিন্তু সবাই আমরা যেন করি। আমরা যেন নিজের ধর্মের জন্য কারোর সঙ্গে সমঝোতা না করি এবং নিজের ধর্মের সঙ্গে কখনো যেন বিশ্বাসঘাতকতা না করি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রার্থনা থাকবে গণপতি দেবের কাছে। কেউ বা কারা হিন্দুদের ভাগ করতে চান জাতের নামে, ভাষার নামে। হ্যাঁ, কেউ হিন্দি বলেন, কেউ গুজরাটি বলেন, কেউ আরো অন্য ভাষায় কথা বলেন, উড়িয়া, তামিল, তেলেগু, কন্নড়, কত রকম ভাষা। বাংলা আমরা বাঙালি বলি, মিষ্টি ভাষা, সবচেয়ে দ্বিতীয় বেশি কথা বলা ভাষা বাংলা। অতএব বাংলা নিশ্চয়ই, কিন্তু আমরা সবাই যেন দিনের শেষে হিন্দুস্থানি, সনাতনী, ভারত মাতার সন্তান এটা বলতে পারি।